এই যে দেখেন, আমি কাছ থেকে এসে দেখি আপনাদের ভাইয়া মুরগি রান্না করতেছে। তো মুরগি রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সে কত সুন্দর করে মুরগিটা রান্না করছে। সে সবসময় এভাবেই রান্না করে যায়। তা আমি একটু নেড়ে চেড়ে দিই, যেহেতু রান্নাটা হয়ে গেছে, হালকা আর একটু ঝোলটা শুকাইলে নামিয়ে ফেলবে। তো সে রান্না করতেছে, আমি একটু বাবুর্চি হিসাবে কাজ করে দিই, একটু না নাড়লে তো আর হয় না। তো এখানে মুরগি রান্না করলো, তারপরে এখানে হচ্ছে সে সরিষা পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সবকিছু নিয়েছে। এটা দিয়ে একটা সালাদ করবে। আর আমার আগের আছে লাউ তরকারি রান্না করা চিংড়ি মাছ দিয়ে, এই তো। আর এই যে ভাত রান্না করে রাখছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে সবকিছু রান্না বাড়া করে ঘর দুয়ার গোছা গাছা রাখছে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভাইয়ার মুরগি রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই না? হ্যাঁ, দেখতে তো দেখা যায় অনেক মজা হয়েছে, যদিও আমি লবণ চাইছি, খুবই মজা লাগছে আমার কাছে। এই যে দেখেন, আহা কি যে শান্তি, দেখছেন কি কেন শান্তি জানেন? জামাই রান্না করে রাখি গেছে, এখন আমি খাচ্ছি তার কারণে। আপনাদের ভাইয়া রান্না, মুরগি রান্নাটা সেই রকম হয়, সেই রকম, আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো নয় যে। আর এখানে হচ্ছে সরিষা পাতা দেখছিলেন না, সরিষা পাতার ভর্তা করছি আলু দিয়ে। তো এখন মুরগিটার ঝোল দিয়ে মাখি মাখি আলু দিয়ে সরিষা খাও কি বেবি খাবে? ওকে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। না না দিব, তুমি পরোটা খাও।
না।
সেই মজা, সেই মজা। মারওয়ানা ইদানিং ভিডিও করতে গেলে অনেক ডিস্টার্ব করে, অনেক জ্বালায় আমারে। হুম, সাউন্ড কামো, আমি ভিডিও করতেছি তো একটু সাউন্ড কামো না বাবা, বুঝতে মামা। খুবই খুবই মজাদার একটা খাবার। আর যদি হয় জামাইয়ের হাতের রান্না তাহলে তার কথাই নাই। কাছ থেকে এসে দেখে আপনাদের ভাইয়া রান্না করে রেখে দিছে। এখন বেশিরভাগ রান্না ওই করে, আমি কম করি, কারণ যেহেতু আমার সকাল টাইম কাজ থাকে, ও সকাল টাইম ঘুম থেকে উঠে চা কফি খেয়ে তারপর হচ্ছে রান্না করা।
আমি এখন রান্না ইদানিং কমই করি। খুবই মজাদার, আল্লাহর নিয়ামত। এখন এগুলা খাই, একটা ঘুম দিব। ঘুম থেকে উঠে আবার বিকেলে কাজে যাব। বিকেলে কাজ করি আসি, মেয়েকে নিয়ে একটু পার্কে ঘুরবো, তারপর বাসায় আসবো। এই তো আমাদের ব্যস্ততার মধ্যে এইভাবেই হয়।
আমু পুলিশ আমু পার্কে যাবো।
হুম, খুবই মজাদার খাবার। বিশেষ করে আপনাদের ভাইয়েরাই মুরগি রান্নাটা খুব মজা লাগে। আর আমি সরিষা পাতার শাসনিটা আমিই করছি, ও সব কিছু কাটি কুটি রাখে দিছে। আমি আসি একটা আলু সিদ্ধ বসাইছি, তারপর হচ্ছে আপনাদের ইয়ে করছি, হুম, তারপর সরিষা পাতাটা ভালো করে ধুই কাটি, তারপর ভর্তা করছি। খুবই মজা। জামাইয়ের হাতের রান্না বলে কথা, তাই না? খেতে খুবই মজা লাগে। আমি আবার ভাত খাইলে পানি খাইতে হয় বেশি করে, নাহলে পারি না। আহা, বড় ছেলের জন্য পরোটা করে রাখে দিছি, আর সে মুরগি দিয়ে পরোটা দিয়ে খাইব, কারণ ও তো ভাত খাবে না, তাই না মাম্মা?
বিদেশ জীবনে এমনই ব্যস্ততার মধ্যে, তাই না?
হয়েছে হয়েছে আমার
বুঝতে না, আর একটু কমাও, নাহলে খাটে চলে যাও, তাহলে কমাও।
না। ছয় ছয় ছয়
It's okay. বাংলাদেশে থাকতে এরকম সরিষা পাতার ভর্তা খাইতাম আমরা।
হয়েছে।
মামা
হ্যাঁ
খাটে যাও,
না আবার খামো শিকার রানি দে।
শিখে খাইবা?
হ্যাঁ তবে
পরোটা দেখাইবা? দাও পরোটা দেখাও।
কে সাউন্ড? হ্যাঁ হ্যাঁ কে সাউন্ড?
পুলিশের খানে যায়
হ্যাঁ
ভাত মনে হয় একটু বেশি লে ফেলেছি নাকি? যার অল্প কটা আছে
পুলিশ পুলিশ কই?
চলে গেছে।
পুলিশ কোথা? হ্যাঁ
হুম, বাবা তালা দিয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ কি শান্তি ভাত খাইলা।
হ্যাঁ
এই যে ভাত খাওয়া শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে যে জামাইয়ের হাতে রান্না করা খান খুব মজা মজা করে, অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? Bye bye.